ইবাদত চলবে কার?
ইবাদত চলবে কার?
আল্লাহ কি দেখে না?
আল্লাহ কি দেখে না?
আমার যে আল্লাহ দেখে না, তুমি হুজুর কই লাভ কি?
আমার যে আল্লাহ দেখে না, তুমি হুজুর কই লাভ কি?
আল্লাহ ডাকলে নামাজ পড়বো না।
আল্লাহ ডাকলে নামাজ পড়বো না।
এমন কিছু বদমাশ আছে না নাই?
এমন কিছু বদমাশ আছে না নাই?
আল্লাহ ডাকলে নামাজ পড়বে, বলে কি বলে না?
আল্লাহ ডাকলে নামাজ পড়বে, বলে কি বলে না?
ওদেরকে ধুলাই দেওয়ার জন্য একটা উদাহরণ লাগে, দিব দিব।
ওদেরকে ধুলাই দেওয়ার জন্য একটা উদাহরণ লাগে, দিব দিব।
এই এলাকার নাম কি?
এই এলাকার নাম কি?
কেল্লাবন চওড়াপাড়া।
কেল্লাবন চওড়াপাড়া।
খুব মনোযোগ দিবেন। হুজুর কোরআনের মাহফিলে উদাহরণ কেন?
খুব মনোযোগ দিবেন। হুজুর কোরআনের মাহফিলে উদাহরণ কেন?
আল্লাহ নিজেই কোরআনকে উদাহরণ দিয়ে বুঝাইছেন, ঠিক না বা ঠিক যেরকম।
আল্লাহ নিজেই কোরআনকে উদাহরণ দিয়ে বুঝাইছেন, ঠিক না বা ঠিক এরকম?
এই কেল্লাবন চওড়াপাড়ার এক ছেলে চাকরি করতো ঢাকা বঙ্গ মার্কেট।
এই কেল্লাবন চওড়া পাড়ার এক ছেলে চাকরি করতো ঢাকা বঙ্গ মার্কেট।
কি মার্কেট?
কি মার্কেট?
হঠাৎ আগুন লাইগিয়া পুরা মার্কেট পুরা ছাই।
হঠাৎ আগুন লাইগিয়া পুরা মার্কেট পুরা ছাই।
ব্যবসায় লাল বাতি, জায়গার ছেলে জায়গায়।
ব্যবসায় লাল বাতি, জায়গার ছেলে জায়গায়।
আজকে প্রায় চার পাঁচ বছর হয়ে গেল, তার সংসারে বাতি দেওয়ার মতো কেউ নাই।
আজকে প্রায় চার পাঁচ বছর হয়ে গেল, তার সংসারে বাতি দেওয়ার মতো কেউ নাই।
কি করবে জীবন জীবিকা কিভাবে চালাবে?
কি করবে জীবন জীবিকা কিভাবে চালাবে?
কষ্টে কপালে ভাঁজ পড়ে গেছে।
কষ্টে কপালে ভাঁজ পড়ে গেছে।
সে হাওলাতি এমবি নিয়ে মোবাইল টিপে, পুষ্কুনির পারে, টঙ্গে রাস্তার কিনারায়, যেখানে যেখানে সুযোগ পায়।
সে হাওলাতি এমবি নিয়ে মোবাইল টিপে, পুষ্কুনির পারে, টঙ্গে রাস্তার কিনারায়, যেখানে যেখানে সুযোগ পায়।
হঠাৎ করে ফেসবুকে দেখলো যে ডিসেম্বরের তেইশ তারিখ থেকে উত্তরবঙ্গের শীতের একটা চাপ আসবে।
হঠাৎ করে ফেসবুকে দেখলো যে ডিসেম্বরের তেইশ তারিখ থেকে উত্তরবঙ্গের শীতের একটা চাপ আসবে।
এটা দেখে চিন্তা করলো, এই উত্তর অঞ্চলে যেহেতু শীত বেশি আর সবাই শাল চাদর ব্যবহার করে, আমি যদি একটা চাদরের ফ্যাক্টরি কেল্লা বন্দে বসাইতে পারি, মালেমাল শাহজালাল কুত্তা বিলাই সব হালাল।
এটা দেখে চিন্তা করলো, এই উত্তর অঞ্চলে যেহেতু শীত বেশি আর সবাই শাল চাদর ব্যবহার করে, আমি যদি একটা চাদরের ফ্যাক্টরি কেল্লাবন্দে বসাইতে পারি, মালেমাল শাহজালাল কুত্তা বিলাই সব হালাল।
এই চিন্তা মাথায় নিয়ে আব্বার কাছে গেছে।
এই চিন্তা মাথায় নিয়ে আব্বার কাছে গেছে, আব্বা কি মোবাইলে দেখছি একটা ভালো চাদরের পাবলিসিটি ভালো, ঠাকুরগাঁ, পঞ্চগড়, নীলফামারী, কুড়িগ্রাম, দিনাজপুর, গাইবান্ধা, জয়পুরহাট, এই সমস্ত অঞ্চলে এই চাদরটা ভালো পাবলিসিটি পাইছে।
আব্বা কি মোবাইলে দেখছি একটা ভালো চাদরের পাবলিসিটি ভালো, ঠাকুরগাঁ, পঞ্চগড়, নীলফামারী, কুড়িগ্রাম, দিনাজপুর, গাইবান্ধা, জয়পুরহাট, এই সমস্ত অঞ্চলে এই চাদরটা ভালো পাবলিসিটি পাইছে। আপনি যদি আমারে কিছু টাকা দিতেন, ওই টাকা দিয়া আমি আমার কেল্লা বন্দে একটা চাদর তৈরির মেশিনের ফ্যাক্টরি দিতাম, চাদর তৈরির ফ্যাক্টরি দিতাম।
আপনি যদি আমার ওই টাকা দিয়া আমি আমার কেল্লা বন্দে একটা চাদর তৈরির মেশিনের ফ্যাক্টরি দিতাম, চাদর তৈরির ফ্যাক্টরি দিতাম।
আব্বাই কয় তোরা দিতে দিতে সব শেষ, আবার চাস কেন?
আব্বাই কয় দিতে দিতে সব শেষ, আবার চাস কেন?
বাবার মন তো বারবার বলার পর একটু গলছে, কিছু টাকা তারে জমি বিক্রি করে দিছে।
বাবার মন তো বারবার বলার পর একটু গলছে, কিছু টাকা তারে জমি বিক্রি করে দিচ্ছে।
দেওয়ার পরে লম্বা কথা সঙ্গে সে মোবাইলে চাপ দিছে, দেখি তো এই চাদরের মেশিন পাওয়া যায় কোথায় যেটা সবাই কিনে।
দেওয়ার পরে লম্বা কথার সঙ্গে সে মোবাইলে চাপ দিছে, দেখি তো এই চাদরের মেশিন পাওয়া যায় কোথায় যেটা সবাই কিনে।
চাপ দেওয়ার পরে দেখে চাদরের উল্টা পিছে লেখা, এরকম সিলে লেখা, made in China.
চাপ দেওয়ার পরে দেখে চাদরের উল্টা পিছে লেখা, এরকম সিলে লেখা, made in China.
Made in, বলেন তো এই চাদরের ফ্যাক্টরি কোথায়?
Made in. বলেন তো এই চাদরের ফ্যাক্টরি কোথায়?
এখন যদি সে ওই ফ্যাক্টরির মেশিন আনতে যাইতে হবে কোথায়?
এখন যদি সে ওই ফ্যাক্টরির মেশিন আনতে যাইতে হবে কোথায়?
আমি কোন জায়গা থেকে এ জায়গায় গেছি মনে আছে?
আমি কোন জায়গা থেকে এ জায়গায় গেছি মনে আছে?
মনে আছে আপনাদের?
মনে আছে আপনাদের?
যারা বলে যে আল্লাহ আমাদেরকে দেখে না ডাকে না, মনোযোগ দেন।
যারা বলে যে আল্লাহ আমাদেরকে দেখে না ডাকে না, মনোযোগ দেন।
এখন তো হাসতেছেন, পরে কায়দা তাল পাবেন না ইনশাআল্লাহ।
এখন তো হাসতেছেন, পরে কায়দা তাল পাবেন না ইনশাআল্লাহ।
মনোযোগ দেন ইনশাআল্লাহ।
মনোযোগ দেন ইনশাআল্লাহ।
তো সে দেখে মেড ইন চায়না, কয় কপালে জুতার বাড়ি, আগেই ভালো ছিলাম, এটা দেখলাম কে, আব্বার কাছে খেত বেচে টাকা নিলাম কে, এই চায়নায় যায় কেডা?
সে দেখে মেড ইন চায়না, কয় কপালে জুতার বাড়ি, আগেই ভালো ছিলাম, এটা দেখলাম কে, আব্বার কাছে খেত বেচে টাকা নিলাম কে, এই চায়না যায় কেডা?
যাই হোক, লম্বা কথা, টাকা ধার দূর নিয়ে শাল চাদরের মেশিন কেনার জন্য রংপুর থেকে ডাইরেক্ট গো কোথায়?
যাই হোক, লম্বা কথা, টাকা ধার দূর নিয়ে শাল চাদরের মেশিন কেনার জন্য রংপুর থেকে ডাইরেক্ট গো কোথায়?
জোরে বলেন।
জোরে বলেন।
লোকেশন ধরে ধরে ঢুকলো যেখানে চাদরের মেশিন তৈরি হয়।
লোকেশন ধরে ধরে ঢুকলো যেখানে চাদরের মেশিন তৈরি হয়।
ঢোকার পরে দেখে মেশিনের অভাব নাই, ম্যানেজার একজন বসা।
ঢোকার পরে দেখে মেশিনের অভাব নাই, ম্যানেজার একজন বসা।
দূর থেকে দরজা ধাক্কা দিয়ে ঢুকে আসসালামু আলাইকুম ভাইয়া, দেখেন আমার দিকে চাইয়া, আমার বাড়ি সেই রংপুর বিভাগের রংপুর সিটি সিও বাজারের কেল্লাবন চওড়াপাড়া থেকে আসছি।
দূর থেকে দরজা ধাক্কা দিয়ে ঢুকে, আসসালামু আলাইকুম ভাইয়া, দেখেন আমার দিকে চাইয়া, আমার বাড়ি সেই রংপুর বিভাগের রংপুর সিটি সিও বাজারের কেল্লাবন চওড়াপাড়া থেকে আসছি।
আপনার এখানে কি শাল চাদরের মেশিন বিক্রি হয়?
আপনার এখানে কি শাল চাদরের মেশিন বিক্রি হয়?
বিক্রি হলে কত টাকা তার প্রাইস?
বিক্রি হলে কত টাকা তার প্রাইস?
আমি কিনতে চাই।
আমি কিনতে চাই।
বলেন তো, আমার রংপুরের ছেলের বলার ভঙ্গিমা ভালো ছিল না?
বলেন তো, আমার রংপুরের ছেলের বলার ভঙ্গিমা ভালো ছিল না?
ছিল কি ছিল না?
ছিল কি ছিল না?
সুন্দর করে বলছে।
সুন্দর করে বলছে।
চাইনিজ মাথা তুইলা কয় চ্যাং চুং প্যাং প্যাং চুং ক্যাং।
চাইনিজ মাথা তুইলা কয় চ্যাং চুং প্যাং প্যাং চুং ক্যাং।
তুমি কি বলছো বাঙালি? আমি কিছু বুঝি, কিছু বুঝি।
কি বলছো বাঙালি? আমি কিছু বুঝি, কিছু বুঝি।
কন্ত দেহি মিজাজ গরম না নরম?
তো দেখি মিজাজ গরম না নরম?
রংপুরের ছেলেদের মিজাজ তো এমনিই গরম।
রংপুরের ছেলেদের মিজাজ তো এমনিই গরম।
জোরে বলেন ঠিক না বা ঠিক?
জোরে বলেন ঠিক না বা ঠিক?
যদি গরম না থাকতো গোটা পৃথিবীর কোন রাষ্ট্র এক ঘন্টা প্রশাসন মুক্ত চালাইতে পারে নাই, কিন্তু এই বাংলাদেশের সোনার ছেলে যুবক রংপুরের হুঙ্কারে গোটা বাংলাদেশ দশ দিন পর্যন্ত প্রশাসন মুক্ত চলেছে।
যদি গরম না থাকতো পৃথিবীর কোন রাষ্ট্র এক ঘন্টা প্রশাসন মুক্ত চালাইতে পারে নাই, কিন্তু এই বাংলাদেশের সোনার যুবক রংপুরের হুঙ্কারে গোটা বাংলাদেশ দশ দিন পর্যন্ত মুক্ত চলেছে।
এটা বুঝিয়েছে এটা সোনার বাংলা, চোরের বাংলা নয়। কথা বলো ঠিক না ঠিক? আমার
এদের মাঝে মাঝে মাথা গরম হওয়া দরকার মাথা গরম হওয়া দরকার আছে, ঠিক না বাড়ি করে কর।
হওয়া দরকার আছে, ঠিক না বাড়ি করে কন? এই ছেলে মাথা গরম করে তোর মেশিন তুই এনে আমি বুঝো কথাই বুঝো না কি তোরে কই, হাঁটা ধরছে।
এই ছেলে মাথা গরম করে তোর মেশিন তুই নে, আমি বুঝো কথাই বুঝো না কি তোরে কই, হাঁটা ধরছে।
চাইনিজ ডাক দিয়ে বলে, তেরা বাঙালি ভাই ঠেরো, ইধর মে आओ कोई गरज नहीं है, মেরে পাস মাইক্রোফোন রাহা है।
চাইনিজ ডাক দিয়ে বলে, তেরা বাঙালি ভাই ঠেরো, ইধর মে आओ কোই গরজ नहीं है, মেরে পাস মাইক্রোফোন রাহা है।
বাঙালি এদিকে টেনশন নিস না, আমার কাছে তোর কথা বোঝার মতো মাইক্রোফোন আছে।
বাঙালি এদিকে টেনশন নিস না, আমার কাছে তোর কথা বোঝার মতো মাইক্রোফোন আছে।
এটা আগে কইলেই তো, এটা এটা আগে কইলেই তো, এই তো।
এটা আগে কইলেই তো, এটা আগে কইলেই তো।
যাই হোক, মাইক্রোফোনের মাধ্যমে বুঝতে পারছে সে আসছে কি কিনতে, শাল চাদরের, শাল চাদরের বাড়ি জানি কই গেছে কই, মনোযোগ আছে আপনাদের?
যাই হোক, মাইক্রোফোনের মাধ্যমে বুঝতে পারছে সে আসছে কি কিনতে, শাল চাদরের, শাল চাদরের বাড়ি জানি কই, গেছে কই, মনোযোগ আছে আপনাদের?
শাল চাদরের মেশিন কিনতে আসছে।
শাল চাদরের মেশিন কিনতে আসছে।
এবার মেশিন দাম কষাকষি শেষ, হাতের ভিতরে মেশিন নিছে।
এবার মেশিন দাম কষাকষি শেষ, হাতের ভিতরে মেশিন নিছে।
মেশিন নিয়ে আরেক বিপদ টাইনা আনছে।
মেশিন নিয়ে আরেক বিপদ টাইনা আনছে।
দেখে মেশিনের কোন দিক দিয়ে কাপড় দিবে, কোন দিক দিয়ে চাদর বের হবে, কিচ্ছু বুঝে।
দেখে মেশিনের কোন দিক দিয়ে কাপড় দিবে, কোন দিক দিয়ে চাদর বের হবে কিচ্ছু বুঝে।
তোমার মেশিন তুমি রাখো, আমাকে রংপুরের পা দিয়া সেলাই করে ওই মেশিনই ভালা।
তোমার মেশিন তুমি রাখো, আমাকে রংপুরের পা দিয়া সেলাই করে ওই মেশিনেই ভালো।
হাঁটা ধরছে, দরকার না তোর মেশিনের।
হাঁটা ধরছে, দরকার না তোর মেশিন।
চাইনিজ ডাকতে তারা বাঙালি ভাই ঠেরো, ইধর মে आओ कोई गरज नहीं है, মেরে পাস ক্যাটালগ রাহা হয়।
চাইনিজ ডাক্তার বাঙালি ভাই ঠেরো, इधर में आओ कोई गरज नहीं है, মেরে পাস ক্যাটালগ রাহা है।
এদিকে আবার টেনশন নাই, আমার কাছে এই মেশিন বোঝানোর মতো নিয়মাবলী বই আছে।
এদিকে আবার টেনশন নেই, আমার কাছে এই মেশিন বোঝানোর মতো নিয়মাবলী বই আছে।
বাঙালি এবার মনে মনে মহাখুশি, এমন সান কপাল হয় কয়জনের, মেশিনও পামু সাথে বইও পামু।
বাঙালি এবার মনে মনে মহা চান কপাল হয় কয়জনের, মেশিনও পামু সাথে বইও পামু।
মহা আনন্দে বলে দেখি তোমার বই বাংলা ভাষায় হবে।
মহা আনন্দে বলে দেখি তোমার বই বাংলা ভাষায় হবে।
আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে খুলে দেখে সব চায়না ভাষায় লেখা।
আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে খুলে দেখে সব চায়না ভাষায় লেখা।
বলেন তো মিজাজ গরম না নরম?
বলেন তো মিজাজ গরম না নরম?
তোমার মেশিনও থাও, নিয়মাবলী বইও থাও, আমি গেলাম।
তোমার মেশিনও থাও, নিয়মাবলী বইও থাও, আমি গেলাম।
এবার চাইনিজ বলে তেরা বাঙালি ভাই ঠেরো, ইধর মে आओ कोई गरज नहीं है, মেরে পাস স্পার্টমেন্ট রাহা হয়।
এবার চাইনিজ বলে তেরা বাঙালি ভাই ঠেরো, ইধর মে आओ কোই গরজ नहीं है, মেরে পাস ডিপার্টমেন্ট রাহা है।
এদিকে এবার টেনশন করিস না, এই মেশিন বোঝানোর মতো আমার কাছে একজন পারদর্শী ব্যক্তি আছে, সাথে নিয়ে যাও।
এদিকে এবারে টেনশন করিস না, এই মেশিন বোঝানোর মতো আমার কাছে একজন পারদর্শী ব্যক্তি আছে, সাথে নিয়ে যাও।
বাঙালি কায়দা করে কয় স্যার ভিসাটা আমি দিয়ে দিলাম।
বাঙালি কায়দা করে কয় স্যার ভিসাটা আমি দিয়ে দিলাম।
মারহাবা কোন।
মারহাবা কোন।
এবার বাঙালি কিনতে গেছিল কি পাইলো কি, সাথে কয়টা আরো দুইটা যোগ, মেশিন, নিয়মাবলী বই এবং স্পার্ট মেন।
এবার বাঙালি কিনতে গেছিল কি পাইলো কি, সাথে কয়টা আরো দুইটা যোগ, মেশিন, নিয়মাবলী বই এবং ইস্পাত ম্যান।
এই তিন বস্তু নিয়ে গো আমাদের বাংলাদেশের কেল্লাবন চওড়াপাড়ায়।
এই তিন বস্তু নিয়ে গো আমাদের বাংলাদেশের কেল্লাবন চওড়াপাড়ায়, চওড়াপাড়ায় এসে লোকেশন দেখে একটা ভালো জায়গায় ঘর তুললো, সেখানে মেশিন ফিটিং করলো।
চওড়াপাড়ায় এসে লোকেশন দেখে একটা ভালো জায়গায় ঘর তুললো, সেখানে মেশিন ফিটিং করলো। মেশিন ফিটিং করার পরে ডাক দিয়া বলতেছে, চাইনিজ জলদি করে মেশিন স্টার্ট করো, শীত বুঝি যায়, শীত বুঝি।
মেশিন ফিটিং করার পরে ডাক দিয়া বলতেছে, চাইনিজ জলদি করে মেশিন স্টার্ট করো, শীত বুঝি যায়, শীত বুঝি।
चाइनीज पर जरा से ठहरो और तुम्हारे हाथ में हैंडबैग रहा है, उस पर एक चिट्ठी खुलकर पढ़ो।
চাইনিজ বলে দাঁড়া ঠেরো, तुम्हारे हाथ में হ্যান্ডব্যাগ रहा है, उस पर एक চিঠি খুলকর পড়ো।
দাঁড়াও বেটা, তোমার হাতে একটা হ্যান্ডব্যাগ, ওখানে একটা চিঠি আছে, বাংলা ভাষায় লেখা আছে, খুলে একটু পড়ো।
দাঁড়াও বেটা, তোমার হাতে একটা হ্যান্ডব্যাগ, ওখানে একটা চিঠি আছে, বাংলা ভাষায় লেখা আছে, খুলে একটু পড়ো।
বাংলা কি মুশকিল কা বাত और কি চিঠি লেখা है और কি পড়াঙ্গা है, বাংলা কি কি আবার লেখা আছে তো খুলে দেখে বিসমিল্লাহির রহমানির রহিম।
বাংলা কি মুশকিল কা বাত और কি চিঠি লেখা है और কি পড়াঙ্গা है, বাংলা কি আবার লেখা আছে তো খুলে দেখে বিসমিল্লাহির রহমানির রহিম।
চাইনিজ থেকে বলছি বাংলা ভাষায় শোনো, তোমার সাথে মেশিন, নিয়মাবলী বই এবং ইস্পাতম্যান তিনটা বস্তু গিয়েছে।
চাইনিজ থেকে বলছি বাংলা ভাষায় শোনো, তোমার সাথে মেশিন, নিয়মাবলী বই এবং ইস্পাতম্যান তিনটা বস্তু দিয়েছে।
তোমার বাংলাদেশে বই আর মেশিন চিরকাল কিয়ামত পর্যন্ত থাকবে, কিন্তু ইস্পাতম্যান বেশি দিন থাকবে, বেশি দিন থাকবে।
তোমার বাংলাদেশে বই আর মেশিন চিরকাল কিয়ামত পর্যন্ত থাকবে, ইস্পাতম্যান বেশি দিন থাকবে, বেশি দিন থাকবে।
এতক্ষণ হাসির ছলে যা বুঝেছেন এবার তা বাস্তব প্রমাণ শোনেন।
এতক্ষণ হাসির ছলে যা বুঝেছেন এবার তা বাস্তব প্রমাণ শোনেন।
যারা বলে আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদতের জন্য ডাকে না, ইবাদত করব কিভাবে?
যারা বলে আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদতের জন্য ডাকে না, ইবাদত করব কিভাবে?
হুজুররাই মোল্লারাই বলে, আল্লাহ তো কোনোদিন বললো না।
হুজুররাই মোল্লারাই বলে, আল্লাহ তো আল্লাহ তাআলা রেখে বলে, বান্দা বুঝো নাই, আমি আল্লাহ তোমাদের জন্য ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান হুদাল লিল আলামিন।
আল্লাহ তাআলা ডেকে বলে, বান্দা বুঝো নাই, আমি আল্লাহ তোমাদের জন্য ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য প্রত্যেকটা গ্রামগঞ্জে একটা করে মসজিদ দিয়েছি।
আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য প্রত্যেকটা গ্রামগঞ্জে একটা করে মসজিদ দিয়েছি।
মসজিদে বাটপার ঢুকে বলে কই আল্লাহ না বলে ঘর দিয়েছে মসজিদ, ভিতরে দিকে কোনো ইবাদতের সিস্টেম নাই, বস্তু নাই।
মসজিদে বাটপার ঢুকে বলে কই আল্লাহ না বলে ঘর দিয়েছে মসজিদ, ভিতরে দিকে কোনো ইবাদতের সিস্টেম নাই, বস্তু নাই।
আল্লাহ কয় টেনশনের কোনো কারণ নাই, আমি আল্লাহ তোমাদেরকে ইবাদত করার জন্য ইসলাম নামক একটা মেশিন দিয়েছি, ভিতরে প্রবেশ করো, এটার ভিতরে জান্নাত জাহান্নাম সব রয়েছে।
আল্লাহ কয় টেনশনের কোনো কারণ নাই, আমি আল্লাহ তোমাদেরকে ইবাদত করার জন্য ইসলাম নামক একটা মেশিন দিয়েছি, ভিতরে প্রবেশ করো, জাহান্নাম সব রয়েছে।
বান্দার হাতে ইসলাম নামক মেশিন ডাক দিয়ে কয়, মাওলা আপনার দেয়া ইসলাম নামক মেশিন বুঝি না।
বান্দার হাতে ইসলাম নামক মেশিন ডাক দিয়ে কয়, মাওলা আপনার দেয়া ইসলাম নামক মেশিন বুঝি না।
আল্লাহ কয় টেনশনের কোনো কারণ নাই, এই মেশিন বোঝানোর জন্য আমি আল্লাহর পক্ষ থেকে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা নয়, একশত চারখানা কিতাব পাঠিয়েছি।
আল্লাহ কয় টেনশনের কোনো কারণ নাই, এই মেশিন বোঝানোর জন্য আমি আল্লাহর পক্ষ থেকে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা নয় একশত চারখানা কিতাব পাঠিয়েছি।
বান্দার হাতে আল্লাহর দেয়া কোরআন।
বান্দার হাতে আল্লাহর দেয়া কোরআন।
রংপুরের মুসলমান ডেকে বলে, মাওলা হে আপনার দেয়া কোরআন বুঝি না।
রংপুরের মুসলমান ডেকে বলে, মাওলা হে আপনার দেয়া কোরআন বুঝি না।
আল্লাহ কয় টেনশনের কোনো কারণ নেই, আমি আল্লাহ এই ইসলাম নামক মেশিন বোঝানোর জন্য আদম সফিউল্লাহকে পাঠিয়েছি, দাওয়াত দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ কয় টেনশনের কোনো কারণ নেই, আমি আল্লাহ এই ইসলাম নামক মেশিন বোঝানোর জন্য আদম সফিউল্লাহকে পাঠিয়েছি, দাওয়াত দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ।
আদম সফিউল্লাহ চলে গিয়েছে, এই দাওয়াত বন্ধ হয় নাই।
আদম সফিউল্লাহ চলে গিয়েছে, এই দাওয়াত বন্ধ হয় নাই।
মতান্তরে মুসা কারিমুল্লাহ এসেছে, দাওয়াত দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ।
মতান্তরে মুসা কারীমুল্লাহ এসেছে, দাওয়াত দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ।
মুসা কারিমুল্লাহ চলে গিয়েছে, দাওয়াত বন্ধ হয় নাই।
মুসা কারীমুল্লাহ চলে গিয়েছে, দাওয়াত বন্ধ হয় নাই।
এসেছে ইব্রাহিম খলিলুল্লাহ, দাওয়াত দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ।
এসেছে ইব্রাহিম খলিলুল্লাহ, দাওয়াত দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ।
ইব্রাহিম খলিলুল্লাহ চলে গিয়েছে, দাওয়াত বন্ধ হয় নাই।
ইব্রাহিম খলিলুল্লাহ চলে গিয়েছে, দাওয়াত বন্ধ হয় নাই।
এসেছে ইসমাইল জবিউল্লাহ, দাওয়াত দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ।
এসেছে ইসমাঈল জবিউল্লাহ, দাওয়াত দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ।
ইসমাইল জবিউল্লাহ চলে গিয়েছে, দাওয়াত বন্ধ হয় নাই।
ইসমাঈল জবিউল্লাহ চলে গিয়েছে, দাওয়াত বন্ধ হয় নাই।
এসেছে ঈসা রুহুল্লাহ, দাওয়াত দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ।
এসেছে ঈসা রুহুল্লাহ, দাওয়াত দিয়েছে লা ইলাহা ঈসা রুহুল্লাহ, দাওয়াত বন্ধ হয় নাই।
ঈসা রুহুল্লাহ দাওয়াত বন্ধ হয় নাই। আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা হযরত মুহাম্মদ বিন আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব বিন হাশিম বিন মানাফ বিন কুসাই বিন কিলাব বিন মুররা বিন কাব বিন লুহাই বিন গালিব বিন ফিহর বিন মালিক বিন নদর বিন কেনানা বিন মুদরিকা বিন ইলিয়াস বিন মাআদ বিন মুত্তাফাকান বিন আদম।
হযরত মুহাম্মদ বিন আব্দুল্লাহ বিন
আমার নবী এসে বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী চলে গিয়েছে, দাওয়াত বন্ধ হয় নাই। সাহাবায়ে কেরাম দাওয়াত দিয়েছে, তাবে তাবিন দাওয়াত দিয়েছে, উলামায়ে মুতাকাদ্দিমিন দাওয়াত দেবে, দাওয়াতের কাজ বন্ধ হবে না। তোমার মতো সাদার সামনে উলামায়ে কেরাম মাথা নত করবে না। কথা বলো ঠিক না ঠিক?
চুপ করে থাক ধোকাবাজ, চোখে তোদের নাহি লাজ, গোড়া কেটে আগায় ঢালো পানি তোদের চিনি, আর কতকাল করবি রে শয়তানি, আর কতকাল করবি রে শয়তানি।
করে থাক ধোকাবাজ, তোদের নাহিলাস, পানি তোদের চিনি, আর কতকাল করবি রে শয়তান, আর কতকাল করবি রে শয়তান।